নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবার, সূর্যোদয় ছটা বাইশ, সূর্যাস্ত পাঁচটা একুশ, পঞ্চমী দিবা নটা উনষাট, রেবতী নক্ষত্র রাত্রি দুটো উনতিরিশ, সিদ্ধযোগ দিবা নটা পঁচিশ, পরে সাধ্যযোগ শেষ রাত্রি ছটা সতেরো, বালবকরণ দিবা নটা উনষাট, গতে কৈলবকরণ রাত্রি আটটা উনপঞ্চাশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবার কোন গ্রহ কোথাও অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে মঙ্গল, আর কন্যায় কেতু, আর মকরে রবি বুধ, শনি কুম্ভে, রাহু চন্দ্র এবং শুক্র মিনে। চন্দ্র আজকে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবারের রাশিফল। সিংহ রাশি আজকের দিনটা আপনার জীবনে বিশেষ অস্বস্তির দিন যাবে, কেননা রাহুর সঙ্গে চন্দ্রের অবস্থান তথা শুক্রের অবস্থান মা বা মাতৃস্থানীয় কারোর জন্য চিন্তার অ্যাক্সেস। মায়ের শরীর ভালো যাবে না, মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট সজাগ থাকতেই হবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। এছাড়া যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উপকৃত হবেন। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। এছাড়াও আজকের দিনে আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে, যা আপনাকে আগামী দিনে উন্নতির পথে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে, সেদিক দিয়ে আপনি সজাগ থাকবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। লটারি লাগার শুভ সংখ্যা two one three five nine, two one three five nine, two one three five nine এই নাম্বার ধরে চলুন, ভালো অঙ্কের লটারি আপনি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে, কর্মজীবনে সাফল্যের যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্ট ভালো রেজাল্ট হবে। আজকের দিনে আপনার জীবনে সমৃদ্ধি সমৃদ্ধি আসবে। এছাড়া যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে, এদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ, নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে বিরাট উন্নতি যোগ আছেই আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ আছে। এছাড়া আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে নানা দিক থেকে দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনের সাফল্যের যোগ আছে। এছাড়া আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আছে, আর আপনার জীবনযাত্রায় বিশেষ সমৃদ্ধির জোয়ার আসবে, যা আপনাকে আগামী দিনে ঊর্ধ্ব ক্ষেত্র থেকে একটা নতুনত্বের সন্ধান দেবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।